আমরা ডক্টর Yunus কে বলতে চাই, আপনি যদি শুধুমাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন, তাহলে আগামীর বাংলাদেশের কোন গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছে নিরাপদ মনে করি না। কারণ আপনার দিকে পুরো বাংলাদেশ তাকিয়েছিল, আপনার দিকে শহীদ পরিবার অভ্যুত্থানের রক্ত দেওয়া যোদ্ধারা তাকিয়ে আছে এখনো। আমরা স্পষ্ট করে একটা কথা বলি, পিঠ বাঁচিয়ে যে চলার স্বভাব দেখাবে তার এই বাংলাদেশে আর পিঠ বাঁচিয়ে চলা হবে না। সবকিছুর উপযুক্ত জবাব দিয়ে সবকিছু জনগণের সামনে খোলাসা করে আগামী বাংলাদেশে আপনাদেরকে চলতে হবে। আমরা স্পষ্ট করে বলি, আমরা আগামীর বাংলাদেশে যে কোনো ফর্মে রিফাইন্ড আওয়ামীলীগ এই বাংলাদেশে আমরা আশ্রয় পেতে দিব না। আমরা আগামীর বাংলাদেশকে রিফাইন্ড বাংলাদেশের দিকে নিয়ে যাব, যেই বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট কিংবা ফ্যাসিস্টের দোসরের জায়গা হবে না। আমাদের বোনেরা যখন রাজপথের সামনের সারিতে দাঁড়িয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সকল অপশক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিল, তখন আমাদের বোনেরা রক্ত দিয়ে জীবন দিয়ে খুনি হাসিনার মতো স্বৈরাচারের পতন ঘটিয়েছিল। তখন সেই আওয়ামীলীগ এই দেশ ছাড়া হয়ে দেশের বাইরে তাদের কিছু কথিত দোসর, তাদের কিছু পাঁচ তেলবাজ আমাদের বোনদেরকে আক্রমণ করা শুরু করেছে। কারণ তারা জানে আমাদের বোনেরা যদি তাদের বিরুদ্ধে দাঁড়ায়, আমাদের বোনেরা যদি তাদের কণ্ঠস্বর সোচ্চার রাখে, তাহলে এই বাংলাদেশে ওই খুনিদের আর কোনো জায়গা হবে না। এই স্বৈরাচারের দোসররা, যাদের ন্যূনতম অনুশোচনা নেই, ন্যূনতম বিবেকবোধ নেই, যাদের মস্তিষ্কের বিকৃতি ঘটেছে, যারা টাকার কাছে, যারা তোষামোদির কাছে, ক্ষমতার কাছে যুগের পর যুগ ধরে নিজেদের বিবেকবোধের বিক্রি করে দিয়ে এসেছে, তারা এখন আমাদের মা বোনদের এমন নগ্ন ভাষায় কথা বলে যেটা আমরা মুখে উচ্চারণ করতে পারি না। ওই স্বৈরাচারের দোসরদের, পাঁচাটা তেলবাজদের আমরা বলতে চাই, নিজের যদি ঘর থাকে, নিজেরা যদি কোন মায়ের পেট থেকে এসে থাকেন, নিজেদের কোন যদি সন্তান থাকে, তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন যে আপনার ওই মেয়ে সন্তান, আপনার স্ত্রী, আপনার ওই মা, আপনার এভাবে একজন বোনকে, একজন মেয়েকে এভাবে গালি দেওয়াকে সমর্থন করে কিনা। আমরা স্পষ্ট করে বলি, এই বাংলাদেশে, এই বাংলাদেশের বাইরে যে আওয়ামী লীগের দোসররা, খুনিরা এভাবে আমাদের বোনদেরকে অশ্রাব্য ভাষায় গালি দিয়ে তাদের মনোবলকে নরম করতে চায়, তারা মনে রাখুক আমাদের বোনেরা তাদের বিরুদ্ধে আরো শক্ত প্রাচীর হয়ে আগামীতে নামবে ইনশাআল্লাহ।
আমরা দেখেছি আমাদের বিপ্লবের অন্যতম যোদ্ধা, আমাদের বিপ্লবের রাজবন্দী, আমাদের সদস্য সচিব জনাব আখতার হোসেনকে কিভাবে সেখানে অপদস্থ করা হয়েছে এবং অপদস্থ করার ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি, আগামীর বাংলাদেশে নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, প্রত্যেকটি রাজনৈতিক দলের মত যদি জনগণের বিপক্ষে যায়, তাহলে জাতীয় নাগরিক পার্টি NCP রাজনৈতিকভাবে রাজপথে তার প্রত্যেকটি জবাব দিবে। সে পর্যন্ত আপনারা সবাই এই বাংলাদেশ পন্থার পক্ষে থাকবেন, জনগণের পক্ষে থাকবেন, বিপ্লবের পক্ষে থাকবেন।